আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অক্টোবর মাসের চলমান সকল সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অর্থাৎ অক্টোবর মাস জুড়ে যে সমস্ত চাকরির সার্কুলারগুলি চলমান থাকবে সেগুলি নিয়ে মূলত আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রথমে যে সার্কুলারটি চলমান আছে তা হচ্ছে প্ল্যানিং ডিভিশন, অর্থাৎ পরিকল্পনা যেই সেক্টর আছে সেখানে কিন্তু 4টি পদে 65 জন লোক নিয়োগ করা হবে। 25 নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। এরপর Bangladesh supreme court job circular একটি পদে 17 জনকে নিয়োগ করা হবে। 21 নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং ডেসকোতে জব সার্কুলার 2টি পদে 2 জনকে লোক নিয়োগ করা হবে। 16 নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ 26টি পদে 38 জনকে নিয়োগ করা হবে। এবং পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট PWD যেখানে 8টি পদে মোটমাট দেখতে পাচ্ছেন যে একটি আছে 409 জন, আরেকটিতে আছে 260 জন। 31 অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। এবং CS Noakhali job circular 2025 দুটি পদে 127 জনকে নিয়োগ করা হবে। 2 নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। এবং CEVDSC job circular 2025 13টি পদে 99 জনকে নিয়োগ করা হবে। 17 নভেম্বর আবেদনের last date. Rajshahi university job circular 2025 3টি পদে 47 জনকে নিয়োগ করা হবে। এবং ministry of home affair MOH job circular 2025 4টি পদে 85 জনকে নিয়োগ করা হবে। এবং VOF job circular 2025 3টি পদে 16 জনকে নিয়োগ করা হবে। চিটাগং ডেভেলপমেন্ট পোর্ট অথরিটি যেখানে 31টি পদে 115 জনকে নিয়োগ করা হবে। বাংলাদেশ ম্যারিন ইউনিভার্সিটি একটি পদে একজনকে নিয়োগ করা হবে। এবং বাংলাদেশ ব্যাংক জব সার্কুলার একটি পদে 1017 জনকে নিয়োগ করা হবে। 10 নভেম্বর আবেদনের শেষ দিন। MOIDN যেখানে 4টি পদে 23 জনকে নিয়োগ করা হবে। বাংলাদেশ নেভিতে একটি পদে কতজনকে নেওয়া হবে বলা নেই। আবেদনের শেষ তারিখ 19 নভেম্বর 2025। এবং নেভি জব সার্কুলার 2025 8টি পদে 15 জনকে নিয়োগ করা হবে। 13 নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশ আনসার ভিডিপি জব সার্কুলার 2025 একটি পদে 67 জনকে নিয়োগ করা হবে। 3 নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। BREB job circular 2025 6টি পদে 21 জনকে নিয়োগ করা হবে। এবং CS Chittagong job circular 6টি পদে 171 জনকে নিয়োগ করা হবে। এবং BPDB 4টি পদে 40 জনকে নিয়োগ করা হবে। বিমান বাহিনী সিভিল জব সার্কুলার 50টি পদে 307 জনকে নিয়োগ করা হবে। এবং CPGCBL 13টি পদে 37 জনকে নিয়োগ করা হবে। এবং RDA Rangpur 27টি পদে 57 জনকে নিয়োগ করা হবে। CS Khagrachari 4টি পদে 120 জনকে নিয়োগ করা হবে। এবং রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি 26টি পদে 26 জনকে নিয়োগ করা হবে। জেলা পরিষদ অফিস 2টি পদে 2 জনকে নিয়োগ করা হবে। CS Panchagarh 4টি পদে 39 জনকে নিয়োগ করা হবে। BIWTA 30টি পদে 214 জনকে নিয়োগ করা হবে। মংলা পোর্ট অথরিটি 18টি পদে 113 জন নিয়োগ করা হবে। বুয়েটে 8টি পদে 12 জনকে নিয়োগ করা হবে। এবং department of environment DOE job circular 2025 16টি পদে 118 জনকে নিয়োগ করা হবে। এবং খাগড়াছড়ি হিল ডিস্ট্রিক্ট কাউন্সিল 4টি পদে 174 জনকে নিয়োগ করা হবে। রাজশাহী ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং 5টি পদে 53 জনকে নিয়োগ করা হবে। বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি 12টি পদে 16 জনকে নিয়োগ করা হবে।
হবিগঞ্জ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি 4টি পদে 4 জনকে নিয়োগ করা হবে এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ ENT যেখানে 6টি পদে 13 জনকে নিয়োগ করা হবে। কুমিল্লা ইউনিভার্সিটিতে 11টি পদে 12 জনকে নিয়োগ করা হবে। এই ছিল মোটামুটি অনগোয়িং সমস্ত সরকারি চাকরির সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।